তো আপনাদের সবাইকে দু পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পক্ষ থেকে ধন্যবাদ আমরা মুর্শিদাবাদ জেলাতেই আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পক্ষ থেকে এই প্রেস মিটে আপনাদেরকে আমন্ত্রণ জানিয়েছিলাম এবং আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন আমাদের আজকে মূলত দুটো বিষয়ে কথা বলা তারপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে সেই প্রশ্নেরও আমরা যে আলোচনা সেই আলোচনা করব আমাদের আজকের এই প্রেস মিটে উপস্থিত আছেন আপনারা দেখছেন আমাদের সংগঠনের রাজ্য সভাপতি কমরেড যুবজ্যোতি সাহা আমাদের আরও দুই রাজ্যের নেতা রাজ্য সম্পাদক মন্ডলীর সদস্য হুগলি জেলার সম্পাদক কমরেড শুভঙ্কর দাস এবং আমাদের মুর্শিদাবাদ জেলার সম্পাদক কমরেড সন্দীপন দাস দুজনেই আমাদের রাজ্যের সম্পাদক মন্ডলীর সদস্য আমরা কিছুক্ষণ আগে আমাদের বিশতম রাজ্য সম্মেলন যা এই বছরের জুন মাসের একুশ বাইশ তেইশ মুর্শিদাবাদে বহরমপুরে আমরা অনুষ্ঠিত করতে চলেছি তার অভ্যর্থনা সমিতি আমরা গঠন করেছি এই অভ্যর্থনা সমিতির যা কাজ সেই কাজ যদি শুরু হয়েছে। আজ থেকে একশো আটত্রিশ দিন পর আমরা রবীন্দ্রসদন মঞ্চে যে মঞ্চের নামকরণ আমরা আমাদের সংগঠনের প্রাক্তন রাজ্য সম্পাদক এ রাজ্যের প্রাক্তন মন্ত্রীও কমরেড মানব মুখার্জি এই সময়কালে তিনি প্রয়াত হয়েছেন তার নামে এবং তরুণ মজুমদার বিশিষ্ট এ রাজ্য শুভ না এ দেশের সমাজেসব চিত্র পরিচালক প্রগতিশীল বাম মনস্ক তার নামে আমরা আমাদের মঞ্চকে নামাঙ্কিত করেছি এবং আমাদের সংগঠনের যা পুরোনো পর্ বি ভারত গণতান্ত্রিক যুব ফেডারেশন তার যে প্রতিষ্ঠাতা সম্পাদক কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য যিনি এ রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তার নাম অনুসারে এবং মৃণাল সেন পৃথিবী বিখ্যাত চিত্র পরিচালক সাংস্কৃতিক জগতের প্রগতিশীল বা পন্থী এবং মানুষের কথা তুলে ধরার জন্য যারা গোটা বিশ্বে সমাদিত এবং খেটে খাওয়া মেহনতি মানুষের কাছে সমাদিত তার নামে আমরা আমাদের নগরের নামকরণ করেছি আমরা একুশে জুন সমাবেশ আমাদের সমাবেশ মঞ্চেরও নামকরণ হবে এবং একুশ বাইশ তেইশ আমরা রাজ্য সম্মেলন করব তারপরে সম্মেলনের নিয়ম অনুযায়ী আমাদের নতুন কমিটি তৈরি হবে এবং আগামী তিন বছরের জন্য গোটা রাজ্য জুড়ে ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন অন্য সব অংশের পনেরো থেকে চল্লিশ বছর যুবদেরকে সাথে নিয়ে গোটা রাজ্যের সহ গোটা দেশের কর্মসংস্থানের দাবিতে শিক্ষার দাবিতে বৈজ্ঞানিক সমাজতন্ত্রের দাবিতে দুর্নীতির বিরুদ্ধে যে লড়াইটা সেই লড়াইটা করবে আমাদের এই সম্মেলনকে ঘিরে গোটা রাজ্যে আমাদের যা চার হাজারের বেশি ইউনিট কমিটি আছে ছশো সত্তরটা লোকাল কমিটি বাইশটা জেলা কমিটি যা আছে আমাদের সম্মেলনের পর্ব শুরু হয়েছে আমাদের সম্মেলনের নির্দিষ্ট বিভিন্ন আছে। জেলাগুলো জেলার মতো করবে প্রতি ইউনিট কমিটি সম্মেলন হয় তারা করছে। নতুন আমাদের ইউনিট কমিটি লোকাল কমিটি তৈরি হবে আমাদের গোটা সংগঠনেরই এটা পরিকল্পনা যে যাতে আমরা সব রুথেই যুব কর্মীরা যাতে প্রগতিশীলতার পক্ষে সমাজতন্ত্রকে প্রতিষ্ঠা করার পক্ষে সবার জন্য কাজ ও শিক্ষার দাবিকে ছিনিয়ে আনার জন্য সব উত্তরে যাতে আমরা আমাদের কাজ আমাদের কথা আমাদের দাবিকে আমরা পৌঁছাতে পারি এবং সেই উদ্দেশ্যেই আগামী একশো আটত্রিশটা জুড়ে আমাদের তার সাথে প্রচার আন্দোলন চলবে আমরা সহযোগিতা না করে আমরা গেলাম এবং আমরা পরিষ্কার বুঝতে পারলাম যে সেন্ট্রাল ড্রাগের যে কন্ট্রোলার অফিস আছে তারা প্রথম অসহায়তার কথা বললেন যে যে ম্যান পাওয়ার দরকার এই রুটিন ইনসেকানের কাজে যে ম্যান পাওয়ার দরকার গরিব কবল থেকে বের করার জন্য সেই নেই তার প্রচার আমরা অন্তত পক্ষে মিডিয়াতে দেখতে পাই কিন্তু বাচ্চাদের এবং প্রসূতি মায়েদের জন্য যে ওষুধ ভারতবর্ষ যা ওষুধ কোম্পানি ফার্মাসিউটিক্যাল কোম্পানি আছে তার যা তৈরি করে আমাদের অন্যান্য দেশের বেশ কয়েকটা দেশ ভারতবর্ষের ওষুধকে ব্যান্ড করে দিয়েছে তারা নেয় না তার মানে কোয়ালিটিতে অ্যাডজাস্টমেন্ট আছে নট স্যাটিসফ্যাক্টরি কোয়ালিটি এবং যখন চোপড়াতে এই স্যালাইন কারখানার পরিদর্শনে গেল চার পাঁচ ছয় ডিসেম্বর সেন্ট্রাল রাজ্য এবং কর্ণাটকের স্বাস্থ্য দপ্তরের লোক এবং এই ড্রাগ কন্ট্রোলারের লোক তারাও যা রিপোর্ট দিয়েছেন এবং সেই রিপোর্ট পাওয়া যাচ্ছে সেখানেও কোনো সিক্রেসি নেই যদিও এই সিক্রেটের কথা বলছে সিএসডিসি কিন্তু এই পাবলিক ডোমেনে এই রিপোর্ট পাওয়া যাচ্ছে সেই রিপোর্টে দেখা গেল ভুরি ভুরি অব্যবস্থা যে অব্যবস্থাতে একটি ভালো কোয়ালিটির স্যালাইন তৈরি হতে পারে না আমরা একুশ সাল থেকে বাইশ সাল তেইশ সাল পর্যন্ত ডিভাইফাই পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি দুবার আর করেছিলাম যে কোন খাতে কত শূন্য পদ আছে প্রচুর চিঠি এসেছে বস্তাবন্দি করে রাখতে হয় আমাদেরকে দীনেশ মজুমদার ভবন যে আমাদের আছে রাজ্য ছাত্র যুব দপ্তর সেখানে কিন্তু একটা চিঠি খুলেও আমরা আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি যদি কেউ আমাদের চিঠির উত্তর দেখতে চান আসুন আমাদের কাছে ফাইল করে রাখা আছে আপনারা দেখুন আপনারা দেখে বলুন যে রাজ্যের সরকার এই ধরনের কোন আটটি এর জবাব দিতে পারে কি পারে না তাহলে তো তারা বেকার যুবদের সাথে প্রতারণা করছেন কিন্তু যখন স্বাস্থ্য দপ্তরের বা রাজ্যের স্টেটের ড্রাগ কন্ট্রোলারের অফিসের আমরা যখন সেখানের ওয়েবসাইট দেখছি তো দু সালে দেখা গেল যে মাত্র দুজন কাজ করছেন ইন্সপেকশন আমরা জানি না এই তথ্য ঠিক না ভুল কারণ ওয়েবসাইটের ডেটা নেই আর জবাব পাওয়া যায় না এবং অষ্টআশি জনের চাকরির ট্রাইব্যুনালে আটকে আছে একদম চূড়াটা হলো আরজি করের ডাক্তারকে ধর্ষণ এবং খুন করা এবং সঞ্জয় রায়কে যতদিন বাঁচবে ততদিন জেল করিয়ে দেওয়া এবং তারপরে তার ফাঁসির জন্য চলে যাওয়া এটা হচ্ছে তার চূড়া মাত্র এর নিচে স্বাস্থ্য দপ্তরের নিয়োগ কন্ট্রাকচুয়াল স্থায়ী চাকরি পারমানেন্ট চাকরি ওষুধ বেড স্বাস্থ্য দপ্তর নিচের স্বাস্থ্য কেন্দ্র এই সবটাতে যে দুর্নীতি আছে সেই দুর্নীতি নিয়ে আমাদেরকে স্বাস্থ্য ভবনে যেতে হবে এবং আমরা খুব তাড়াতাড়ি রাজ্যের যে ড্রাগ কন্ট্রোলার অফিস আছে সেখানে যাব যে আপনারা বলুন আপনাদের কিসের এত প্রীতি জাল স্যালাইন তৈরি করার কোম্পানিগুলোর সাথে এবং আমরা যখন কালকে দেখলাম যে যা বাজেট পেশ হলো সেই বাজেটে দেখলাম যে কর্মসংস্থানের যে ইস্যুতে আমরা ছুটলাম দৌড়ালাম ইনসাফ যাত্রা করলাম ইনসাফ সভা করলাম ব্রিগেড করলাম দু হাজার চব্বিশের লোকসভার ভোটে দেশের বেশিরভাগ মানুষ ফিরে বিজেপিতে আস্থা রাখল এনডিএ হলো কিন্তু তার যা এক ঘন্টা সতেরো মিনিটের বাজেট পেশ হলো সেখানে কর্মসংস্থানের জায়গা নেই রেগাতে এক টাকা বাড়তি নিয়োগ হলো না কালকে এক টাকা নয় ছিয়াশি হাজার কোটি টাকা ছিল ওখানে আটকে আছে একদম ওখানে কালকের গোটা বাজেটে দেখা গেল যে জবলেসনেস যেটা বেড়েছে সেটা প্রমাণিত আমাদের দু হাজার একুশের আগের থেকে দাবি ছিল একশো দিনের কাজকে দুশো দিন করতে হবে আমরা তো এই মুর্শিদাবাদ জেলায় বসে আছি একশো দিনের যদি কাজ হয় আর চাষে যদি সংকট হয় তাহলে তো পরিযায়ী শ্রমিকের সংখ্যা বাড়বে এবং পরিযায়ী শ্রমিকের কাজের তার সেদিনের নিরাপত্তা নেই ভবিষ্যতে সুরক্ষা নেই তাহলে একশো দিনের কাজের সংখ্যা যদি দিনের সংখ্যা বাড়তো আর তার যদি মজুরি বাড়তো তাহলে তো কিছুটা হালে পানি পাওয়া যেত কিন্তু গতকালের বাজেটে সেই হিসাব দেখতে পাওয়া গেল না গোটা দেশের অর্থনৈতিক শ্রীবৃদ্ধি স্লো ডাউন হলো এক জায়গায় থমকে দাঁড়িয়েছে এ বাড়ছে না এবং সেটা তারা পরিষ্কার করল যে স্কিমটাকে ঘোষণা করে সেই স্কিমটাকে ওরা বলছে রুরাল প্রসপারিটি এবং রেজিভেন্ট কি এটা কি ক টাকা ঘোষণা করলাম কি হবে এটাতে তার মানে দেশের সরকার এটা নিশ্চিত করে দিল যে গ্রামে চাষে বীজের ক্ষেত্রে এবং বিদ্যুতের ক্ষেত্রে এবং সেচের ক্ষেত্রে কালোবাজারির যে অর্থনীতি তাতে চাষ আজকে সংকটে এবং গ্রামের বেকার যুবক যুবতীরা শহরে যে এমএসএমিতে মাঝারি এবং ক্ষুদ্র শিল্পে তারা যারা কাজ করতে আসতো সেইটা স্বীকার করে নিল নইলে রুরাল প্রসপারিটির জন্য কেন কথা তুলবে তার মানে রুরালে সংকট হচ্ছে তার জন্য নির্মলা সীতারমন কথা বলল তাহলে এমএসএমই মাঝারি শিল্প এবং ক্ষুদ্র শিল্পে কি হবে তাহলে সরকার কালকে বাজেট পেশ করে বলল যে মাঝারি এবং ক্ষুদ্র শিল্পে যে তা যা আপার লিমিট ইনভেস্টমেন্টের এবং টার্নওভারের ওভারের সেই আপার লিমিটকে ওরা ছাড়িয়ে সেটাকে আরো উপরে সেট করলো তাহলে যে কম বিত্তমান লোকেরা যারা ছোট ছোট কারখানা দিত সেটা রঙের কারখানা হোক এমনিতেই তো জিএসটি আর যখন মনিটাইজ মানে নোটবন্দি হলো ডিমনিটাইজেশন হলো তখন তো ছোট কারখানা রঙের কারখানা গ্রিলের কারখানা এই সমস্ত যা যা ছোট কারখানা আছে ইট তো সব সর্বনাশ করে দিয়েছিল তাহলে সেই জায়গাতে যেখানে ওয়ার্ক ফোর্সে কর্মক্ষম বা যে কাজ করছেন ওয়ার্কিং ফোর্স যেটা যেটা কাজ করছেন এখন আমরা যারা কর্মরত তার 75 ফাইভ পার্সেন্ট এমএসএম উপরে নির্ভরশীল সেই এম যখন আপার লিমিটকে বাড়িয়ে দেয় তার মানে এটা পরিষ্কার যে কে বাজেট কর্পোরেটদের হাতে তুলে দেবে তাহলে কর্পোরেটরা যখন বাজেট কর্পোরেটরা যখন এমএসএ করবে কর্পোরেটরা যখন ছোট মাঝারি শিল্প করবে তখন শ্রমিকরা আরো পেশা যাবে আইনে পরিণত করছে তাহলে বারো ঘন্টার কাজ কম বেতন পিস অফ ওয়ার্ক গোটা ভারতবর্ষের গতরকে আর মেধাকে নিংড়ে ছিবড়ে করে যাবার গতকালের বাজেট ছিল বাজিয়ে যারা বলছে যে আমরা মধ্যবিত্তদেরকে কর ছাড় দিয়েছি আমরা জানতে চাইছি মাস গেলে কটা লোক টাকা আয় করতে পারে বরং এটা তো এইটা হওয়া উচিত ছিল যে বড় লোকদের কর্পোরেটদের খুব বড় ধনীদের উপরে এক্সট্রা কর বসিয়ে তাদের রাষ্ট্রায়ত্ত ক্ষেত্রগুলোকে আরো বেশি শক্তিশালী করা কিন্তু ভারতবর্ষের সরকার গতকাল বাজেটে বললো যে এরপর থেকে আমি যা করব তাতে মানি ইনভেস্টমেন্ট হবে তাহলে আমার ইউনিভার্সিটিতে আমার হাইওয়েতে আমার রাস্তাতে আমার ন্যাশনাল সম্পদে যদি ফিফটি পার্সেন্ট যদি প্রাইভেটের টাকা বিনিয়োগ হয় সরকারের দরকসা কুশি ও শ্রমিকের সাথে দেশের স্বার্থে পঞ্চাশ শতাংশ কমে যায় এ বাজেট কি আমাদের আর ব্যক্তিগত করের ইন্ডিভিজুয়াল করের কথা বলছেন কমিয়েছি আমাদের মুড়ি থেকে শুরু করে বিস্কুট বিস্কুট থেকে শুরু করে কাপড় জামা জিএসটি কমলো জিনিসপত্রের দাম কমানোর ক্ষেত্রে কি ভূমিকা খাদ্য শিক্ষা স্বাস্থ্য মূলধনী তিনটেতেই কতবার যা বাজেট ছিল সেই বাজেট থেকে কাটেলমেন্ট হয়েছে আদিবাসী শিডিউল কাস্ট মেয়েদের জন্য তাদের কর্মসংস্থান তাদের ওয়ার্কিং ফোর্স হিসাবে তাদেরকে কাজ করানো তাদেরকে একটা কাজের জায়গা দেওয়ার ক্ষেত্রে যে প্ল্যান করা দরকার যে ইনভেস্টমেন্ট করা দরকার যে বাজেট বরাদ্দ করার কথা দরকার সেটা তো কমে গেল তাহলে গতকালের বাজেট আমরা বলেছি এ বাজেট গোটা ভারতবর্ষের এবং নিশ্চিতভাবে আমাদের রাজ্যেরও বেকার যুবক যুবতীদেরকে কানা গলিতে এবং দুর্নীতিগ্রস্ত করে দিতে একটা অন্ধকারের বাজেট বাজেট যদি এই হয় তাহলে আরামবাগে যদি স্কুলে এসএসসি ছাড়া এনজিও যদি গ্রুপ আর গ্রুপ সি রিক্রুটমেন্ট করে আর সেখানে যদি হেডমাস্টার তাকে তার রেজিস্টারে সই করতে দেয় অথচ বেতন কে দেবে তার কথা জানে না তাহলে এই বাজেট ওই ধরনের কাজকে আরও বেশি প্রশ্রয় দিল আরামবাগের স্কুলে এনজিও সরকারি স্কুলে রিক্রুট করছে ঘুষের টাকাতে আমরা জানতে চাইছি একটি সরকারি স্কুলের হেডমাস্টার কি করে এটা পারে ডিআই কে জিজ্ঞেস করতে গেছে ডিআই বলছে পনেরো দিন সময় দিন পনেরো দিন তাহলে আপনি করছেন কি তাহলে আপনার ইন্সপেকশন কোথায় স্কুলের সাথে আপনার সম্পর্ক কোথায় তার মানে পশ্চিমবঙ্গে যে মেধার সাথে যে প্রতারণা চলছে ছাত্রবিহীন স্কুল শিক্ষকবিহীন স্কুল এবং স্কুলগুলোতে যে দুর্নীতি এবং গোটা শিক্ষা ব্যবস্থাটাকে নষ্ট করে দেওয়ার জন্য এই বাজেট আগামী দিনে দায়ী থাকবে এই গোটা ভারতবর্ষে ফিরে এলআইসিতে হান্ড্রেড পার্সেন্ট করে দেবে এই এলআইসিতে সরকারের বলার জায়গা থাকবে বিদ্যুতে পশ্চিমবঙ্গে ফর্টি নাইন পার্সেন্ট বলার জায়গা থাকবে আরো কমাবো এ বাজেট ভারতবর্ষের জন্য নয় এ বাজেট ভারতবর্ষের গরিব মানুষের জন্য নয় এ বাজেট ভারতবর্ষের যুবক যুবতীদের জন্য মেধার জন্য গতরের জন্য তো নয় আমরা এই বাজেটের বিরোধিতা করছি এবং গোটা রাজ্য জুড়ে এই বাজেটের প্রতিবাদে সাধারণ মানুষের কাছে সাধারণ যুবক যুবতীদের কাছে আমরা আমাদের কথা আজও নিয়ে যাব এবং যে একশো আটত্রিশটা দিন পরে জুন মাসের একুশ বাইশ তেইশ আমাদের যে সম্মেলন সেই সম্মেলনকে কেন্দ্র করেও আমাদের অনেকগুলো জেলার

ডিবাইউফাইয়ের মেম্বারশিপ দু সালের পরেও অনেকটা দিন এই মেম্বারশিপে আমাদের ঘাটতি হচ্ছিল তার মূল কারণ হলো গোটা পশ্চিমবঙ্গে গণতন্ত্রের অনুপস্থিত বামপন্থীদেরকে প্রকাশ্যে কাজ করতে দিত না মানুষ নিজেদের জীবনের অভিজ্ঞতার দ্বারা বামপন্থীদেরকে সাথে পেয়েছে কাছে পেয়েছে ডিবাইফাইকে কাছে পেয়েছে এবং কাজের দাবিতে লড়াইয়ের তাদের সামনে যে ধোঁয়াশা ছিল যে মুখোটা ছিল সেই মুখোটাকে তারা সরিয়ে দিয়ে তারা তাদের সামনে বামপন্থী যুব সংগঠন ডিভাইফআই কে পেয়েছে এবং মেম্বারশিপ বাড়তে শুরু করেছিল এবছরও আমাদের মেম্বারশিপ বেড়েছে একত্রিশ লক্ষের বেশি আমাদের মেম্বারশিপ হয়েছে এবছরও আমাদের প্রায় একান্ন লাখের বেশি মেম্বারশিপ একান্ন হাজারের বেশি মেম্বারশিপ বেড়েছে আর 2021 থেকে 2024 মূল লক্ষ্য 30000 এর বেশি মেম্বারশিপ বেড়েছে এই মেম্বারশিপ বাড়ার জন্য আমাদের সংগঠনের র‍্যাঙ্ক এন্ড ফাইল শুধু নয় গোটা রাজ্যে যারা কাজের দাবিতে লড়াই করতে চান তাদের প্রত্যক্ষ এবং পরোক্ষ সহযোগিতা আমাদেরকে আমাদের সংগঠনের এই মেম্বারশিপ বাড়াতে সাহায্য করেছে